নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আর আজকে ভিডিওটা হচ্ছে আমি বাইকের নাম্বার প্লেট লাগাবো। তো ভেবেছিলাম কৈলাস গেলাম, কিন্তু শোরুমের মধ্যে পাইলাম না। তো এখানে দেখি চেক করব, এখানে কোথাও পাইনি। আশা করি ওই এখানে একটা দোকান দেখছি, দেখি ওটাতে কি হয়। প্রথমত এখানে বললো লাগাবে, তারপরে কি হলো কাকাটা উঠে কিছুক্ষণ পরে বললো না আমি পারবো না, এখানে লাগাবো না। তাই এখান থেকে চলে গেলাম। প্রায় অনেকটা আরও দেখলাম আশেপাশে আসেনি বলে স্টার্টটা মারছি। স্টার্ট দেওয়ার পরে কিছুক্ষণ সামনে গেলাম, ওই সামনে একটা দোকান দেখলাম, ও ওখানে গেলাম। তো গিয়ে এখানে জিজ্ঞাসা করব দাদা কি বানাবে কি না। তো ওখানে বললো দাদা না এখানে হবে না, তুমি সামনের দিকে দেখতে পারো। তো সেখান থেকে চলে এলাম। তারপরে দুটো দোকান দেখার পরে এখন আরেক আরেক জায়গাতে দোকানে এলাম। তো এখানে এসে দাদাকে ডাকলাম, দাদা এখানে কি নাম্বার প্লেট লাগাতে পারবো? তো বললো হ্যাঁ পারবা, সামনে চলে এলো। তো এখানে সামনে আসলাম। তো আসার পরে দাদাকে জিজ্ঞাসা করলাম দেখো তো এটা পারবা কি না। দাদা বললো হ্যাঁ পেরে যাবে। কত রেট কত বললামটা, তো বললো একশো টাকা লাগবে। আমি বললাম দাদা এটা তো অনেক বেশি হয়ে গেছে, এত টাকা তো দিতে পারবো না, পঞ্চাশ টাকা হোক লাগিয়ে দাও। তো দাদা বললেন না পঞ্চাশ টাকা হবে না, তুমি অন্য কোথাও দেখে নাও। তো পঞ্চাশ টাকা তো মানলো না, বললো আমার কাছে সব কিছু আছে। আমি বললাম, তারপরও মানছে না, বলে না হবে না দাদা, তুমি অন্য কোথাও দেখে নাও। তারপরে আমি এখান থেকে আবার চলে গেলাম। তারপর নাম্বার প্লেটটা ঢুকিয়ে তারপর দিয়ে ব্যাক করছি এখান থেকে, কারণ এখানে অনেকটা রেট বেশি মানছে না, পঞ্চাশ টাকা অনেকবার রিকোয়েস্ট করলাম, তারপরও মানলো না। তো এখান থেকে আমি চলে যাচ্ছি, দেখি আর সামনে কিছুক্ষণ আছে এখান থেকে। তারপর অন্য একটা দোকানে আসলাম, তো এখানে সব কিছু হবে। তারপরে বললাম স্টিকার লাগানো হবে হবে কি না। তো আমি বললাম আমাদের ধর্মের কিছু স্টিকার দেখা, তো উনি এই স্টিকারগুলো দেখেছেন, মহাদেবের দুটো স্টিকার দেখলাম, খুব ভালো লাগলো। তো আমি বলছি আমার বাইকে লাগিয়ে দাও। তো উনি দেখছি ট্রাই করে হয়নি না, এখানে হচ্ছে না, তো দুই সাইডে দুটো লাগাবো। তারপরে এখানে দেখলাম মহাদেবের স্টিকার লাগিয়ে আমি এসে স্টিকারটি লাগিয়ে দিল, অনেক সুন্দর করে লাগিয়ে দিল ভালো করে। তারপর দেখুন তো কীরকম হয়েছে, একটু কমেন্টে জানাবেন স্টিকারটি কেমন হয়েছে, ভালো হয়েছে কি না। তারপর অনেকক্ষণ খুঁজতে খুঁজতে এখানে একটা দেখলাম, তো এখানে দেখছি মেয়েতে নাম্বার প্লেট লাগানো যায়নি বলে বললাম, তো ওখানে বললে লাগানি যা, কিন্তু একশো টাকা লাগে। তো ওখানেও কোনো মতে বললাম না একশো টাকা দিতে পারবো না, পঞ্চাশ টাকা দেবো। পঞ্চাশ টাকা সবে তো নেই, আপনি কেন নেবেন না, এরকম বললাম অনেকক্ষণ, কিন্তু বলছে না না হবে না দাদা, কিছু হবে না। তারপরে কী করবো বলে না বলছি আশি টাকা দেবো, আশি টাকা দিয়ে দাও। তো বলছে না দাদা হবে না। তারপর না ব্যাক করলাম, ব্যাক করার পরে তো তখন বলছে আমাকে আশি টাকা দেবা। তো আমি বললাম হ্যাঁ আমি এত আশি টাকাই বললাম দেবো। তো বললো ঠিক আছে লাগিয়ে দেবো, আসো। তারপর দাদাটা আসলো, দাদাটা এসে নাম্বার প্লেট আমি দিয়ে দিলাম ওনাকে। তো উনি দেখছেন কেমনে হবে কেমনে না। তারপরে এই দেখতে দেখতে কিছুক্ষণ পর হয়ে গেল, লাগিয়ে দিলেন, লাগিয়ে দিল। লাগানোর পরে এখন আমি এখান থেকে চলে যাব। তাই সব কিছু সেট করে আমি এখন স্টার্ট দিয়ে নিলাম, দিয়ে এখন ব্যাক করে সেখান থেকে চলে যাচ্ছি। আর আমার আজকের এতটুকু পরিশ্রম করতে লাগছে, অনেকটা রানিং করতে লাগছে আমার যে এই নাম্বার প্লেট লাগাবার জন্য। তারপরে এখান থেকে আমি চলে গেলাম, এখন যাচ্ছি পেট্রোল পাম্পে। তারপরে পেট্রোল পাম্পে আসলাম, পেট্রোল পাম্পে এসে এখানে পেট্রোল ঢুকাবোর জন্য বললাম, তো নব্বই টাকা নব্বই টাকারটা পেট্রোল ঢুকে ঢুকালাম এখন। তো এখন রওনা দিচ্ছি আবার ঘরের জন্য চলে যাই। এখান থেকে রওনা দিয়ে ঘরের জন্য চলে গেলাম। আর আজকে কোনো কিছু নিলাম না ঘরের জন্য, টিফিন টাফিন। আমি একাই খালি হাত, অনেকটা টাকা আজ খরচ হয়ে গেল। এই একটা হেলমেট নিলাম, তারপর স্টিকার স্টিকার লাগালাম, তারপর চলে গেলাম ঘরে। আর এখন দেখছো আমার
তো ফাইনালি নাম্বার প্লেট লাগাইতেছি আমি, কিছুক্ষণ দূরে যাবো, তারপরে তোমাদের দেখাবো নাম্বার প্লেটটা যে লাগছে আর স্টিকার লাগছে যে। আর নব্বই টাকার তেল ডুবাইছি এখন বর্তমানে আমার কাছে একটা টাকা নাই, ভেবেছিলাম দেড়শো টাকা ডুবাইবো, কিন্তু দুশো টাকার মতো টাকা নাই, এত টাকা চিন্তা করছি কোনো মতন যেতে সময় পঞ্চাশ টাকা ডুবাইছি।
এখানে অবশিষ্ট দাঁড়াইলাম। এই হলো আমার স্কুটি, আর এই নাম্বার প্লেটটা আজকে বসাইলাম, আর এখানে স্টিকারটি লাগাইলাম। নাম্বার প্লেটটি শোরুম থেকে লাগাইবার কথা ছিল, কিন্তু আমাকে নিজের টাকাতে লাগাইতে লাগছে এই একটা, আর এখানে আছে একটা। তো আজকে এতটুকুই ভিডিওটি রইল। তো নেক্সট ভিডিও দেখার জন্য subscribe my channel the D C zero seven blogger. আর আপনারা সাপোর্ট করলে নেক্সট ভিডিওতে আবার আসবে। তো ভালো থাকো, সুস্থ থাকো সবাই, হর হর মহাদেব।
So you can go pick.